স্বাধীনতা পেয়েছি, যে সমস্ত মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি, আমি সকল বীর শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় ভাই আমার, স্বাধীনতা পরবর্তী সময়ে মানুষ যে স্বপ্নকে লালন করে জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, শেখ মুজিবুর রহমান সেই মুক্তিকামীর কথা বলার অধিকার কেড়ে নিয়েছিলেন, স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার কেড়ে নিয়েছিলেন। শেখ মুজিবুর রহমানও এই বাংলাদেশকে আওয়ামী লীগের দলীয় সম্পত্তি দিয়ে পরিণত করেছিলেন। শেখ মুজিবুরের আমলে স্বাধীনতার 54 বছরে একমাত্র সরকার, যেই সরকারের সময় আওয়ামী সন্ত্রাসী যুবলীগ ছাত্রলীগের লুটতরাজের মধ্য দিয়ে বাংলাদেশের আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটানো হয়েছিল, যেই সরকারের আমলে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার কারণে বাংলাদেশের দুর্ভিক্ষ হয়েছিল, হাজার হাজার মানুষ না খেয়ে মারা গিয়েছিল। স্বাধীনতা পরবর্তী সময়ের ইতিহাসে সবচেয়ে কলঙ্কময়, জঘন্য, ব্যর্থ সর্বজনে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে এই বাংলাদেশের মানুষ সিপাহী জনতা ঐক্যবদ্ধভাবে জাতির মুক্তির প্রয়োজনে জিয়া রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছিল। যে জিয়া রহমান এই বাংলাদেশে একদলীয় শাসন বাকশাল ভেঙে দিয়ে সকল রাজনৈতিক দলের রাজনীতি করার সুযোগ সৃষ্টি করে দিয়েছিলেন, যে জিয়া রহমান এই বাংলাদেশকে দুর্ভিক্ষ পরায়ণ বাংলাদেশ থেকে অর্থনৈতিকভাবে উন্নত সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করেছিলেন, যে জিয়া রহমান বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তাকে নিশ্চিত করেছিলেন, বাংলাদেশে একটি সুষ্ঠু শান্তিপূর্ণ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন। জিয়া রহমানের নেতৃত্বে যখন বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল, তখন এই বাংলাদেশের অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য জিয়া রহমানকে হত্যা করা হয়েছিল। প্রিয় ভাইরা আমার, আমরা দীর্ঘ 17 বছর সংগ্রাম করছি এই বাংলাদেশের মানুষের মুক্তির সংগ্রাম। একটি ষড়যন্ত্রের মধ্য দিয়ে 2006 সালে বিএনপি নির্বাচিত সরকারকে হটিয়ে নির্বাচনকে বানচাল করে দিয়ে সেই সময় অনির্বাচিত সরকার কায়েম করা হয়েছিল। যে ষড়যন্ত্র সিটি কর্পোরেশনের মেয়র হয়েছে, জনগণের ভোট ছাড়া অবৈধভাবে জোর করে সেই সমস্ত মসনদ দখল করেছে। যে কারণে আজ বাংলাদেশের বাস্তবতা হয়ে দাঁড়িয়েছিল আওয়ামী লীগের কতিপয় সুবিধাভোগী নেতাকর্মী এবং প্রশাসনের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগের দলীয় সম্পত্তিতে পরিণত করা হয়েছিল, বাংলাদেশের মানুষকে আওয়ামী লীগের গোলামে পরিণত করা হয়েছিল। প্রিয় ভাই আমার, আমরা বাংলাদেশের মানুষের সেই রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণের মধ্য দিয়ে আওয়ামী লীগের দলীয় যন্ত্রে পরিণত করা হয়েছিল। বিচারহীনতার সংস্কৃতি তৈরি করা হয়েছিল, বিচার বিভাগকে কুক্ষিগত করে ফেলা হয়েছিল। আমরা বিশ্বাস করেছিলাম এই বাংলাদেশের মানুষের মুক্তির একটি পথ, সেটি হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। কিন্তু এই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আমরা আমাদের সাবেক এমপি ইলিয়াস আলী সহ আমাদের কয়েক হাজার নেতাকর্মী আওয়ামী সরকারের পেটুয়া বাহিনী এবং দলীয় সন্ত্রাসী বাহিনীর কাছে হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। এই 17 বছরে এই দেশের অবিসংবাদিত নেত্রী, যেই মানুষটি জীবনের বেশিরভাগ সময় মানুষের জন্য সংগ্রাম করেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠার।